আজকে আমরা করব ছ নম্বরের অঙ্কটা। এটা চ্যাপ্টারটা হচ্ছে কোষে দেখি এইট। এটা ক্লাস টেনের একটা বই। দেখো দেখাচ্ছি, গণিত প্রকাশ, দশম শ্রেণী, অধ্যায় এইট, ছ নম্বর যে দাগ নম্বর ছয়ে যে অঙ্কটা আছে এটাকে আমরা আজ সমাধান করব। চলো পড়ি এটাতে কি লেখা আছে। সমান ব্যাস ও সমান উচ্চতা বিশিষ্ট তিনটি জারের প্রত্যেকটির দুয়ের তিনটি জারের প্রথমটির প্রত্যেকটি না প্রথমটির দুয়ের তিন অংশ, দ্বিতীয়টির পাঁচের ছয় অংশ, তৃতীয়টির সাতের নয় অংশ লঘু সালফিউরিক অ্যাসিডে পূর্ণ ছিল। ওই তিনটি জারের অ্যাসিড যদি টু পয়েন্ট ওয়ান ডেসিমিটার দৈর্ঘ্যের ব্যাসের একটি জারে রাখা হয় তবে জারের অ্যাসিডের উচ্চতা ফোর পয়েন্ট ওয়ান ডেসিমিটার হয়। প্রথম তিনটি জারের ব্যাসের দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট ফোর ডেসিমিটার হলে তাদের উচ্চতা হিসেব করে লিখি। কি বলা আছে? তিনটে জার আছে, তিনটে জারেরই ব্যাসার্ধ ব্যাসটা সমান মানেই ব্যাসার্ধ সমান, উচ্চতাটাও সমান দেওয়া আছে। প্রথম জারের দুয়ের তিন অংশ নেওয়া হয়েছে সালফিউরিক অ্যাসিড, দ্বিতীয় জারের পাঁচের ছয় অংশ নেওয়া হয়েছে সালফিউরিক অ্যাসিড, তৃতীয় জারের সাতের নয় অংশ নেওয়া হয়েছে সালফিউরিক অ্যাসিড। এই তিনটে জারের অ্যাসিডকে একটি বড় জারের মধ্যে ঢালা হয়েছে। যে জারটার যে জারের ব্যাস অ্যাসিড এত দৈর্ঘ্যের একটা যে জারের ব্যাসটা হবে টু পয়েন্ট ওয়ান ডেসিমিটার, তার মানে ব্যাসার্ধ হয়ে যাবে two point one by two decimetre, এবং ওই জারটাতে যে অ্যাসিডের উচ্চতা হবে ফোর পয়েন্ট ওয়ান ডেসিমিটার। অর্থাৎ ওই তিনটে জারের অ্যাসিড যখন ঢালবো একটা বড় জারে, সেই অ্যাসিডের উচ্চতা দাঁড়াবে ফোর পয়েন্ট ওয়ান ডেসিমিটার। চলো দেখি এটাকে কিভাবে সলভ করি। দেখো আমি লিখে রেখেছি যে কোষে দেখি এইটের একশো ছেচল্লিশ পাতার এখানে দেখো আমি কতগুলো ছবি এঁকে রেখেছি। যেহেতু তিনটে জারের ব্যাস সমান বলে দিয়েছে তাহলে ব্যাসার্ধগুলোও সমান হবে, অতএব আর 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 করে লিখে রেখেছি এবং উচ্চতা তিনটে এইচ করে লিখে রেখেছি এবং ব্যাসার্ধ যেটা বের করে রেখেছি পয়েন্ট সেভেন, কারণ আমার বলাই আছে যে এই তিনটে জারের যে অ্যাসিড আছে এই তিনটে জারের ব্যাসার্ধ ওয়ান পয়েন্ট ফোর ডেসিমিটার বলা আছে। যখন ব্যাসটা বলা আছে ওয়ান পয়েন্ট ফোর ডেসিমিটার তাহলে ব্যাসার্ধ হবে দুই দিয়ে ভাগ করে দিতে হবে পয়েন্ট সেভেন ডেসিমিটার। তাহলে এদের তিনটে জারের যে ব্যাসার্ধ আমরা পেয়ে গেছি, উচ্চতাটা জানি না তার জন্য এইচ ধরে রেখেছি। এই তিনটে জারে যে সালফিউরিক অ্যাসিড আছে সেই তিনটে জারের অ্যাসিডকে একটা বড় জারের মধ্যে ঢালা হয়েছে। সেই বড় জারটার ব্যাস ব্যাসার্ধ বলে দিয়েছে টু পয়েন্ট ওয়ান ডেসিমিটার এবং যখন অ্যাসিডগুলো ঢালা হয়েছে তখন সেই অ্যাসিডের উচ্চতা দাঁড়িয়েছে ফোর পয়েন্ট ওয়ান ডেসিমিটার। তাহলে কি দাঁড়ালো? এই তিনটে অ্যাসিডের যে আয়তন হবে, বড় জারে যে অ্যাসিড আছে সে তার আয়তনটা সমান হবে। আমরা প্রথমে কি করব না, এই জারের মধ্যে যে অ্যাসিড আছে তার আয়তন বের করে তাকে দুইয়ের তিন দিয়ে গুণ করে নেব। এই জারের মধ্যে যে অ্যাসিড আছে তারও আয়তন বের করে তাকে পাঁচের ছয় দিয়ে গুণ করে নেব। এই জারে যে অ্যাসিড আছে তারও আয়তন বের করে তাকে সাতের নয় দিয়ে গুণ করে নেব। তিনটে আয়তনের অ্যাসিডকে আমরা একসাথে যোগ করে দেবো। যোগ করার পর এইখানে যে অ্যাসিডের আয়তন বেরিয়ে যাবে তার সাথে ওটাকে সমান করে দেবো এবং এইচের ভ্যালুটা বেরিয়ে যাবে। চলো আমি দেখি, দেখাই কিভাবে আমরা এটাকে সমাধান করব। আমি লিখছি তিনটি জারের ব্যাসার্ধ। হুম প্রথমে লিখছি তিনটি জারের ব্যাসার্ধ, তিনটি তিনটি জারের জারের ব্যাসার্ধ। অনেক সময় ব্যাসার্ধ লিখতে গিয়ে আমার দুটো ভিডিওতে এরকম রেপটা দিতে ভুলে গেছি, এগুলো একটু চেক করে নেবে। হ্যাঁ, বানানে যদি কোথাও ভুল থাকে এগুলো একটু নিজেরাই কারেক্ট করে নেবে। তো আমরা শুধু অঙ্কটার দিকে একটু, আমি অঙ্কটার দিকে মন দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি, তাই বানান যদি কিছু ভুল থাকে একটু চেক করে নেবে। তিনটি জারের ব্যাসার্ধ কত না, এখানে লিখব ওয়ান, ব্যাসটা তো দেওয়া আছে, ব্যাসার্ধ আমি আর, এবং ব্যাসটা দেওয়া আছে কত ওয়ান পয়েন্ট ফোর, ব্যাসটাকে দুই দিয়ে আমি ভাগ করে নিলাম, এটা কত আসবে পয়েন্ট সেভেন। ইউনিটটা কী দেবো না ডেসিমি, এই ইউনিটটা দিলাম ডেসিমিটার। তাহলে জারের আমি ইয়েটা পেয়ে গেলাম, ব্যাসার্ধটা পেয়ে গেলাম সেভেন ডেসিমিটার। এবার লিখব তিনটি জারের উচ্চতা। এখানে দেখো লেখা আছে তিনটি জারের উচ্চতা, তিনটির উচ্চতা কত ধরে নেব না, এটাকে আমরা এইচ ধরে নেব, H decimetre is equal to H decimetre decimi, এটাকে আমরা ধরে নিলাম বলে এখানে লিখে দেবো মনে করি, মনে করি। এরপর বার করব প্রত্যেকটা জারের আয়তন। কি বার করব? প্রত্যেকটা জারের আয়তন, টি জারের প্রত্যেকটি জারের আয়তন, আয়তন is equal to কত লিখব না লিখব পাই আর স্কোয়ার এইচ, মানে এখানে পাই বসিয়ে দেবো। আর বলতে আমি কত পেয়েছি পয়েন্ট সেভেন, তার হোল স্কোয়ার ইন্টু এইচ ঘন ডেসিমিটার।
ঘন ডেসিমিটার, ঘন ডেসিমিটার। এরপর প্রথম জারের দুইয়ের তিন অংশ, প্রথম জারের প্রথম জারের দুইয়ের তিন অংশ অংশ এটা লিখে নিলাম। অমনি করে দ্বিতীয় জারের পাঁচের ছয় অংশ, তৃতীয় জারের কত নেব? সাতের নয় অংশ। এখানে লিখে নিই, প্রথম জারের দুইয়ের তিন অংশ কী হবে? Pi point seven whole square H into দুইয়ের তিন ঘন ডেসিমি ডেসিমি। তাহলে দ্বিতীয় যে জার আছে তার পাঁচের ছয় অংশ কত হবে ওইটাই লিখে পাই পয়েন্ট সেভেন তার whole square into H into পাঁচের ছয় ঘন ডেসিমি। তৃতীয় যে জারটা আছে ওইটাই লিখব পাই পয়েন্ট সেভেন তার whole square into H into seven by nine ঘন ডেসিমি। এই তিনটে জারের যে অ্যাসিডটা পেলাম তাকে যোগ করে নেব এবং এই যে বড় জারটাতে যে অ্যাসিডের আয়তন বার হবে সেই যোগফলটা এটার সাথে সমান হবে। আমরা এই বড় জারটার অ্যাসিডের আয়তন বের করব। কি লিখব? তিন জারের অ্যাসিড লিখছি, তিন জারের অ্যাসিড, তিন জারের অ্যাসিড একটি বড় জারে রাখা হলো, একটি বড় জারে রাখা হলো, রাখা হলো, বড় জারে রাখা হলো, যার ব্যাসের দৈর্ঘ্য, যে বড় জারে রাখা হলো যার ব্যাসের দৈর্ঘ্য, যার ব্যাসের দৈর্ঘ্য কত? Two point one decimetre, two point one decimi, two point one decimi. অর্থাৎ ব্যাসার্ধ কত হবে? অর্থাৎ ব্যাসার্ধ ব্যাসার্ধ two point one by two decimi, এটা হলো ব্যাসার্ধ। আর কি দেওয়া আছে? এবং অ্যাসিডের উচ্চতা, ওই বড় জারে যে অ্যাসিডটা ঢাললাম তারপর অ্যাসিডের উচ্চতা এবং অ্যাসিডের অ্যাসিডের উচ্চতা কত দেওয়া আছে? Four point one decimi, one decimi. অতএব ওই জারে অ্যাসিডের আয়তন, অতএব ওই জারে অ্যাসিডের আয়তন কত হবে? না আমরা জানি পাই আর বলতে ওই জারটার যে ব্যাসার্ধ two point one by two তার হোল স্কোয়ার ইন্টু অ্যাসিডের যে উচ্চতায় দাঁড়িয়েছে ফোর পয়েন্ট ওয়ান ঘন ডেসিমি। হয়েছে? শর্তানুসারে কি দাঁড়াবে? শর্তানুসারে শর্তানুসারে এই তিনটে আয়তনের যোগফল যা হবে, এই যে বড় জারে ঢালা হয়েছে যে অ্যাসিড তার যে আয়তন এর সাথে সমান হবে। আমি তিনটে জারের যে অ্যাসিড আছে তার আয়তনের যোগফলটা লিখছি। শর্তানুসারে পাই পয়েন্ট সেভেন তার whole square into H into দুইয়ের তিন প্লাস পাই পয়েন্ট সেভেন তার whole square into H into পাঁচের ছয় প্লাস পাই পয়েন্ট সেভেন তার whole square into H into সাতের নয় is equal to pi Two point one by two তার whole square into four point one. এইগুলোও ছিল ঘন ডেসিমি, এগুলোও ছিল ঘন ডেসিমি, অতএব ঘন ডেসিমি ইউনিটটা কেটে যাচ্ছে। এখান থেকে কমন কি আসে না পাই পয়েন্ট সেভেন তার হোল স্কোয়ার এইচটা কমন আসে, এখানে আমরা লিখে দেবো এইচটা কমন আসে, এখানে আমরা লিখে দেবো বা এটাকে নিয়ে দুইয়ের তিন প্লাস পাঁচের ছয় প্লাস সাতের নয় is equal to কী আসবে pi two point one by two তার whole square into four point one. Both সাইডে পাই পাই, এখানে পাই আর এখানেও দেখো পাই কেটে গেল। এটাকে আমরা এখানে লিখব বা এরপর লিখব পয়েন্ট সেভেন তার হোল স্কোয়ার ইন্টু এইচ, এটাকে এলসিএম করে নেব অর্থাৎ লসাগু কত হয় এইটিন, তিন ছয় আঠেরো, ছয় দুগুণে বারো, ছয় তিন আঠেরো, তিন পাঁচে পনেরো, নয় দুগুণে আঠেরো, সাত দুগুণে চোদ্দো, is equal to কী লিখব যেটা আছে two point one by two তার whole square into four point one. এরপর আমরা যাব, দেখো দেখাচ্ছি, এটাকে যখন আমরা যোগ করে নেব কত আসবে ফর্টি ওয়ান, বা লিখে নেব এখানে পয়েন্ট সেভেন তার whole square H into forty one by eighteen is equal to কত করব two point one by two তার whole square into four point one, এটা আসছে। এরপর আমরা বের করব এইচের ভ্যালুটা বের করব। দেখো এইচের ভ্যালুটা বের করব, এখানে এইচের ভ্যালুটাকে যদি বের করতে হয় বা লিখব এইচ is equal to লিখে দেবো, is equal to লিখে এইখানে টু পয়েন্ট ওয়ানকে কভার করে দেবো, two point one into two point one, টুটাকে করে নেব টু ইন্টু টু, এরপর এখানে লিখে নেব ফোর পয়েন্ট ওয়ান এরপর এখানে যে দেখতে পাচ্ছ এখানে পয়েন্ট সেভেন, সেটা নিচে চলে আসবে, ওয়ান করে চলে আসবে, into one by point seven into one by point seven into এখানেও যেটা দেখতে পাচ্ছ ফর্টি ওয়ান বাই এইটিন, এটাও উল্টে যাবে, উপরে আসবে এইটিন, নিচে আসবে ফর্টি ওয়ান। এইখানে পয়েন্টগুলোকে তুলে নেব। দেখো এখানে পয়েন্ট তুলে টেন আসে, এইখানে দুটো পয়েন্ট তুলে নিচ্ছি, সেটাকে উপরে করে দিচ্ছি, কারণ নিচে টেন টেন উপরে হান্ড্রেড আসবে, হান্ড্রেড আসবে। আর উপরে এখানে দেখো এইটার একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট তুলে নিলেও এটার জন্য টেন পাবো, এটার জন্য এটাও হান্ড্রেড আসবে। এই হান্ড্রেড এই হান্ড্রেডকে কেটে দেবো, ঠিক আছে। ফর্টি ওয়ান কেটে যাচ্ছে, ফর্টি ওয়ান কেটে দেবো। আর কি কাটবো, সাত তিনে একুশ, সাত তিনে একুশ কেটে দেবো, আবার সাত তিনে একুশ, সাত তিনে একুশ কেটে দেবো। এবার আসছে কি করব, এখানে দুই দিয়ে, দুই দিয়ে কেটে দেবো নাইনকে। তাহলে উপরে কত এলো, নয় তিনে সাতাশ, সাতাশ তিন একাশি, এখানে দেখাচ্ছি একাশি বাই কত না দশ ইন্টু দুই মানে কুড়ি, এটা একাশি। একাশিকে যদি কুড়ি দিয়ে ভাগ করি তাহলে আমাদের অ্যান্সার আসবে যে অ্যান্সার আসবে ফোর পয়েন্ট জিরো ফাইভ। এটাকে ভাগ করে দেখে নেবে four point zero five decimetre, decimetre. তাহলে এইচটা আমরা পেয়ে গেলাম, দেখো four point zero five decimetre এইচটা আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে বুঝতে পারছি যে এখানে তিনটে যে জার আছে, তিনটে জারে অ্যাসিড আছে, এই অ্যাসিড তিনটে জারের অ্যাসিডের বলে দিয়েছে কত করে নেব, এটা দুয়ের তিন অংশ, এটা পাঁচের ছয় অংশে, এটা সাতের নয় অংশ নিয়ে সেই অ্যাসিডটাকে একটা বড় জারের মধ্যে ঢালা হবে। সেই জারের ব্যাসটা বলে দিয়েছে, ব্যাসার্ধ বলে দিয়েছে টু পয়েন্ট ওয়ান, এই ব্যাসটা বলে দিয়েছিল টু পয়েন্ট ওয়ান, আমি ব্যাসার্ধ করে নিয়েছি two point one by two করে পরে এখানে অঙ্কের মধ্যে। তাহলে সেই ব্যাসটা বলে দিয়েছে সেই জারের, এবং যে অ্যাসিডটা ঢালা হয়েছে তার উচ্চতাও বলা আছে ফোর পয়েন্ট ওয়ান ডেসিমিটার। আমরা এই তিনটে জারের অ্যাসিডের মোট আয়তনটা বের করে নিয়েছি দেখো এখানে, এবং বড় জারেরও অ্যাসিডের আয়তনটা আমরা দেখো বের করে নিয়েছি দেখো এইখানে, এই যে অ্যাসিডের আয়তন এখানে। এবার তিনটে জারের অ্যাসিডের যোগফলের সঙ্গে ওই জারটার যে অ্যাসিড সেটাকে সমান করে দিয়েছি, দেখতে পাচ্ছ। দিয়ে আমরা এভাবে ক্যালকুলেশন করে এইচের ভ্যালুটা বের করেছি, ঠিক আছে। কত বেরিয়েছে, four point zero five decimetre. অঙ্কটা তোমরা বুঝতেই পারছো। তোমরা বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবে, বেল আইকনে ক্লিক করে রাখবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।